7ই মে পাশের রাজ্য ঝাড়খণ্ড লাগোয়া নলহাটি থানার পাশিনালা গ্রামে পরপর দুটি পরিত্যক্ত গোডাউনে হানা দেয় জেলা ইনফর্মেন্ট ব্রাঞ্চের আধিকারিকেরা এবং দরজা ভেঙে উদ্ধার হয় একের পর এক বিস্ফোরক ভর্তি বস্তা এবং প্যাকেট। এরপর পুলিশ তদন্তে নেমে এই ঘটনায় পুলিশের জালে বিজেপির বুথ এজেন্ট সাহে আলম ওরফে বিকি নামে এক ব্যক্তিকে 13ই মে মঙ্গলবার রাত্রে গ্রেপ্তার করে নলহাটি থানার পুলিশ। আজ ধৃত শাহে আলমকে নলহাটি থানার পুলিশের পক্ষ থেকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়।
স্যার, বিস্ফোরক উদ্ধারের ঘটনায় আজকে আদালতে কি রায় দিলেন?
অ্যাকচুয়ালি আজকে যেটা আদালতে শাহে আলম অ্যালিয়াস ভিকি, তাকে প্রডিউস করা হয়েছিল কোর্টে। বেসিক্যালি 7/5/2025 তারিখে নলহাটি থানার কাছে একটা স্পেশাল ইনপুটস ছিল। তো সেই ইনপুটস অনুযায়ী ওনারা পাশিনাড়া গ্রামে একটা অ্যাবান্ডান্ট প্রিমাইসেসে ওনারা রেড করেন এবং সেখানে হিউজ এক্সপ্লোসিভ অর্থাৎ ammonium nitrate, detonator, gelatin stick সবটাই রিকভারি হয় এবং তারপর ওনারা একটা স্পেসিফিক কেস ইনিশিয়েট করেছিলেন। তো সেই কেসে এই যে প্রেজেন্ট অ্যাকিউজ পারসন, তো তার যে ইনভলভমেন্টের জায়গাটা হচ্ছে সে নাকি ইললিগালি প্রকিওর করে ওগুলো ওখানে স্টোর করে রেখেছিল। তো সেই পরিপ্রেক্ষিতে ওকে আজকে অ্যারেস্ট করে রামপুরহাট কোর্টে প্রডিউস করা হয়েছিল এবং প্রডিউস করার পর মাননীয় এসিজেএম কোর্ট রামপুরহাট সমস্তটা বিবেচনা করে ওনাকে জেল কাস্টডির প্রেয়ার অ্যালাউ করেছে। তো আপাতত সে 23 তারিখ পর্যন্ত জুডিশিয়াল কাস্টডির অর্ডার হয়েছে। আর ইন the mean time যেহেতু ওগুলো হাইলি এক্সপ্লোসিভ আর্টিকেল, সেগুলো বোম ডিসপোজাল স্কোয়াডের দ্বারা সেগুলোকে আফটার কালেক্টিং স্যাম্পল সেগুলোকে ডিসপোজ অফ করার জন্য অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
আচ্ছা, পুলিশের পক্ষ থেকে 7 দিন হেফাজতে চাওয়া হয়েছিল। পুলিশ হেফাজতটা না দিয়ে জেল হেফাজত কিভাবে, কি বলবেন?
বেসিক্যালি ওনাদের এন্ড থেকে একটা লাইসেন্স প্রডিউস করা হয়েছিল, যদিও সেই লাইসেন্সের জেনুইনিটিটা আন্ডার কনসিডারেশন। তো এবং আপাতত এই কারণেই কোর্ট এই স্টেজে পিসি প্রেয়ারটা অ্যালাউ করেনি, কারণ যখন ওই জায়গাটা যতক্ষণ না প্রপারলি ক্লিয়ার হচ্ছে।